ভাই, আমার একটু পানি খাওয়ানো যাবে?
হ্যাঁ যাবে। পানি খাবেন কেন, শরবত খাবেন না?
শরবত তো খাওয়াই যায়, কিন্তু শরবত দিব কেডাই আমারে?
কেন, আমি দিব, আমি নিয়ে আসতেছি, খারাপ।
মানুষ আমারে পানি দিতে চায় না, ভাইটা কত ভালো মানুষ, আমারে শরবত দিতেছে। যাক, তাও এবারে এসে একটু শরবত খাওয়াই পারবো।
এই নেন শরবত খান ভাই, এই যে নেন ভাই।
দেন ভাই। ভাই আপনি মেলা ভালো মানুষ ভাই, ধন্যবাদ আপনারে।
হ্যাঁ ভাই খান।
মেলা আনেই তো দিছেন ভাই। আহ ভাই, শরবতটা মেলা মিঠে হয়েছে, চিনি মেলা দিছেন। এত শরবত দিছেন কেন আমার? আপনি একবারে কেউ শরবত খায় না?
হ্যাঁ খাই, কিন্তু বিলাইতে মুখ দিছিল তো তাই কেউ খায় নাই। ওই মা আমাদের কুত্তয় খাওয়া বাটি ফেলে দিয়েছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।